আমরা এই মুহূর্তে রয়েছি মাথাভাঙা মহকুমা হাসপাতালের সুপারের সুপারের অফিসের সামনে এই এখানে ধর্নায় বসেছে কর্মবন্ধু এবং সিকিউরিটি যারা রয়েছে মাথাভাঙা মহকুমা হাসপাতালে অস্থায়ী ভিত্তিতে ঠিকাদারের মাধ্যমে যারা এখানে কর্মরত ছিলেন তারা বোনাসের দাবিতে এখানে অবস্থান বিক্ষোভ অবস্থান বিক্ষোভে সামিল হয়েছে তারা যেটা জানাচ্ছে প্রত্যেক বছর তারা বোনাস পেলেও এ বছর এবছর এবছর তাদের এখন অবধি বোনাস না মেলায় তারা বোনাসের দাবিতে অবস্থান বিক্ষোভে সামিল হয়েছে এ দিয়ে কিন্তু ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে তারা কর্ম গিয়েছে আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব কেন তারা এখানে ধর্মে বসছে এই আপনারা এখানে বসে আছেন কি বিষয়টা কি বলেন তো আপনারা বোনাস আপনারা কি কাজ করেন এখানে আমরা এখানে কেউ হাউস কেউ গেট পার মানে নানা ধরনের ওই স্টাফ এখানে আমরা বসে আছি আমরা বোনাস পাচ্ছি না সেই তে সেই জন্য এখানে আপনারা কি অস্থায়ী কর্মী হ্যাঁ ঠিকাদারের মাধ্যমে এই ঠিকাদার না আমরা ঠিকাদার আচ্ছা ঠিকাদারের আন্ডারে তো ঠিকাদারের আন্ডারে কাজ করেন তো তো কি বলা হচ্ছে তিনি আমাদেরকে আমাদের একজন গেট দাদাকে ফোন করে বলেছেন তিনি এখানে আসার জন্য তিনি বলছেন যদি এই বন্ধ না করি তাহলে ওনাকে কাজ থেকে বের করা হবে কিন্তু কেন বের করা হবে আমরা তো আমাদের পাঁচ নাকার জন্য এখানে বসে আছি ওনারা সময় মতন দিয়ে দিলে তো আমরা এই এই কাজটাকে করি না না তিনি আমাদের কথা শুনতে রাজি না কতজন রয়েছেন আমরা এখানে প্রত্যেকবার অনেকজনই আছি অনেক জনই আছে

এখানে বোনাসের দাবিতে তারা ধর্নায় বসছে তাদেরকে ধমকি দেওয়া হচ্ছে তাদের যেটা অভিযোগ যে ঠিকাদারি সংস্থার সঙ্গে যোগাযোগ করা হলে তারা বলছে যে অ্যাসিস্টেন্ট সুপারের সঙ্গে কথা বলতে সুপারের সঙ্গে যখন তারা কথা বলতে যায় তারা জানাচ্ছে যে না এই বিষয়টি তাদের ঠিকাদারি সংস্থার সঙ্গে কথা বলতে হবে ঠিকাদারি সংস্থার সঙ্গে যখন কথা বলতে যায় তাদেরকে কাছ থেকে বের করে দেওয়ারও হুমকি দেওয়া হয় এমনটাই অভিযোগ উঠেছে ঠিকাদারি সংস্থার বিরুদ্ধে তারা যেটা জানাচ্ছে তারা এখানে তাদের এই কর্মবিরতি তারা চালিয়ে যাবে আমরা শুনে নেওয়ার চেষ্টা করছি আরেকজনের কাছ থেকে কি বিষয়টা কি আপনাদের একটু আগে যদি বেশি বাড়াবাড়ি বলো যদি বলো কাজ থেকে বের করে দেবো তোদের কাছ থেকে বের করে দেবো হুমকি দেওয়া আমরা না আমরা দাবি করেছি এই আজকে সবাই মিলে একতা হয়েছে বোনাস নেই অন্যান্য বছরগুলো থেকে বোনাস পেতে হ্যাঁ সব সবাই পেয়েছে সবাই নেই হ্যাঁ আজকে আমার চব্বিশ বছর রানিং চলছে এই হসপিটালে আমি সার্ভিস করছি কন্ডাক্টারই চলে কিন্তু আজকে শন্তুদা আমাকে বলছে রে তুই বেশিই বলিস তোকে কাজটা ঠিক করে দিবি এটা তোর ধমকি মারা হচ্ছে কন্ডাক্টার তার মানে ওদের কোনো সায় আছে নিশ্চয়ই কিন্তু স্বজনন্দ্র এটা কে বুঝবে কন্ডেক্টার লোকটা পেজেন্সি ও কি বলছে

তারা যেটা জানাচ্ছে যে ঠিকাদারি ঠিকাদারি সংস্থার সঙ্গে কথা বললে সংস্থা বলছে যে বিষয়টি হাসপাতাল সুপার কর্তৃপক্ষ দেখবেন হাসপাতাল সুপারের সঙ্গে যদি কথা বলা যায় তখন তারা বলছে যে না আপনারা যেহেতু ঠিকা কর্মী তাই আপনারা ঠিকাদারের সঙ্গে দেখা করেন এই মুহূর্তে মাথাভাঙা মহকুমা হাসপাতালে প্রায় শতাধিক অস্থায়ী কর্মী কর্মবন্ধু এবং সিকিউরিটি যারা রয়েছে তারা অবস্থান বিক্ষোভে সামিল হয়েছে মাথাভাঙা মহকুমা হাসপাতালের যে সুপার সুপারের চেম্বার রয়েছে সেই চেম্বারের সামনেই তারা অবস্থান বিক্ষোভে সামিল হয়েছে তাদের একটাই দাবি তাদেরকে বোনাস দিতে হবে বোনাস না পেলে তাদের এই কর্মবিরতি চলতে থাকবে বোনাসের দাবিতে মাথাভাঙা মহকুমা হাসপাতালে সুপারের দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হয়েছে শতাধিক মাথাভাঙা মহকুমা হাসপাতালে কর্মরত অস্থায়ী কর্মবন্ধু এবং যারা সিকিউরিটি গার্ড রয়েছে তারা এই মুহূর্তে অবস্থান বিক্ষোভে সামিল হয়েছে তাদের একটাই দাবি তাদেরকে বোনাস দিতে হবে অবস্থানরত কর্মীদের মধ্যে থেকে কেউ ঠিকাদারি সংস্থার সাথে যোগাযোগ করলে তাদেরকে ধুমকি দেওয়া হয় বলেও অভিযোগ যে তারা যদি এই অবস্থান বিক্ষোভ তুলে না নেওয়া না নেন তাহলে তাদেরকে কাজ থেকে বের করে দেওয়া হবে এমনও হুমকি দেওয়া হয়েছে এমনটাই দাবি করছে অবস্থানরত কর্মীরা মাথা মা মহকুমা হাসপাতালে একটা কিন্তু মাধাভাঙা মহকুমা হাসপাতালে সুপারের দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হয়েছে অস্থায়ী কর্মীরা

কর্মরত অস্থায়ী কর্মী যারা রয়েছে তারা বোনাস পুজোর আগেই বোনাসের দাবিতে তারা অবস্থান বিক্ষোভে সামিল হয়েছে এখানে সুপারের অফিসের সামনে তারা অবস্থান বিক্ষোভে সামিল হয়েছে ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক সরগোল পড়েছে মাথাভাঙা মহকুমা হাসপাতাল পুজোর সময় নিজেকে সাজিয়ে তুলুন আমাদের কাছে পুজো উপলক্ষে হবিবস হেয়ার অ্যান্ড বিউটি লাকজারি ফ্যামিলি সেলন নিয়ে এসেছে পুজো স্পেশাল অফার

তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে ঠিকানা পি পিএল রোড কোচবিহার বিষয়টা জানতে কল করুন নাইন এইট থ্রি টু জিরো ডাবল সেভেন এইট ফোর এইট অথবা নাইন টু এইট ডাবল নাইন ডাবল টু সিক্স নাইন এইট এই নম্বরে